অনেক বাউল প্রেমিক এই জায়গায় হাজির হয়েছি। আজকে এই 5ই আগস্টে 15 মাস, 15 মাস এই 5ই আগস্টের নাম চলমান আছে। এই 15 মাস ধরে সুফিয়াবাদের উপরে আক্রমণ, এই 15 মাস ধরে 115টি মাজার ভাঙচুর করেছে, এই 15 মাস ধরে মাওলানাদেরকে হত্যা করা হয়েছে, এই 15 মাস পাগল ফকিরকে হত্যা করা হয়েছে। আমাদের মহারাজ ছোট আবুল সরকার সাহেবের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যা মামলা দিয়ে তারে মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এদেশ জঙ্গিবাদ কোন সময় কায়েম করতে দেওয়া হবে? এই দেশ সুফিবাদের দেশ, এই সুফিবাদের দেশে তৌহিদি জনতা জঙ্গির কোনো ঠাঁই দেওয়া যাবে? আজকে 15 মাস ধরে বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা শুনেছি নাকি বিদায় করা হয়েছে। আমি মনে করি শেখ হাসিনার চাইতে বড় ফেসিবাদ ইউনূস নিজে বই রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ইউনূস সাহেবের আমাদের ভারত মাজার বাবাজি, আপনারা চেনেন তো উপদেষ্টা ভারত মাজার বাবাজি স্পষ্ট তার সাথে মিটিং বলছে, মাজারে ভাঙচুর ব্যাপারে কথা বলছে। ইউনূস সাহেব আজ পর্যন্ত তার মুখ দিয়া বলে নাই মাজার ভাঙবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্ম উপদেষ্টা একটা জঙ্গি বসাই দিয়েছে, রক্কাটা গ্রুপের লোক। আপনারা দেখছেন ধর্ম উপদেষ্টারে? উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে কয় মাজার ভাঙ্গেন না, রাইতে খুর দিয়ে দিয়ে কয় মাজার সব ভাঙ্গা লাগ। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা 71 বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে, পিঠের চামড়া একটাও থাকবে না। কথা বলে ঠিক কিনা? আর আমরা যতদিন অলি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকা মারা গেছি। এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ, এইটা হুমকি তুমকি দেখাই কোনো লাভ, এইটা বালের ভয় আমরা পাই না। যেদিন কাতে বাঙালি সাহেবের নিয়ে আন্দোলনে নামছি, ওদিনকে বালই মৃত্যুর ভয় করে মৃত্যুর গলার মালা নিয়ে আমরা আন্দোলনে আসছি। কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে। কথা বলে ঠিক কিনা? ওই মানিকগঞ্জে যে থানার ওসি অ্যারেস্ট করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠাই দেবে। কথা বলে ঠিক কিনা? তৌহিদি জনতা জঙ্গিরা এই দেশে থানার মধ্যে হামলা করছে, আপনারা দেখেন নাই? থানার অস্ত্র লুটপাট করছে, দেখেন নাই? পুলিশকে হত্যা করছে, আপনারা দেখেন নাই? হাজার হাজার পাগল ফকির মারছে, দেখেন নাই? পীর মাশায়েখ মারছেন, দেখেন নাই? এই অভিনয় কইরা বাংলাদেশে কোন অভিনয় মার্কা চলবে?
আপনারা ডিসপ্লে পাল্টাইছেন, আপনারা ডিসপ্লে চেঞ্জ করছেন, ডিসপ্লে। এইটা ডিসপ্লে বাংলাদেশের মানুষ জানে। এই তৌহিদি জনতা জঙ্গি কাষ্ঠ এই দেশে কায়েম করা যাবে? পাকিস্তান বানাইতে চান, এদেশ সুফিবাদের দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ বাউলদের দেশ, এদেশ শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, 71 মুক্তিযুদ্ধের দেশ। এদেশ কোনোদিন পাকিস্তান বানাইতে দেব না, কথা বলে ঠিক কিনা? আবার দ্রুত যদি মহারাজ আবুল সরকারের মুক্তি না দেন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর সবকিছু অবরোধ দেবো, কথা বলে ঠিক কিনা? আমাদের রোডে নামাবার কোনো চিন্তা কইরে না। আমরা যদি সুফিবাদ রোডে নামি, একটা জঙ্গির পিঠে চামড়া থাকবে না, কথা বলে ঠিক কিনা? তোমরা মসজিদের ভিতরে বলাৎকার করো, এটার ফাঁসি হইতে পারে না? আমির হামজার লোক আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এটার বিচার হইতে পারে না? তোমরা কইলে কোনো দোষ নাই, আর বাউলেরা কইলে দোষ। তোমরা হাজার হাজার মাস্টার মাদ্রাসার ভিতরে ছোট ছোট পোলাপানের পাছা মাইরে সব লাল করে হালাইছে, কথা বলে ঠিক কিনা? তোদের ফাঁসি হইবে এই দেশে আগে। ধন্যবাদ সবাইকে।
আকাম কুকাম করো, তুমি এটিরে ফাঁসি দিতে পারো না? একদম।